आप देखिए साउंड आ रहा है, आ रहा है साउंड? ठीक नहीं आ रहा है आवाज, आ रहा है आवाज? ठीक ठीक। सलाम अलैकुम राशिद भाई। थोड़ी देर थोड़ी देर बाद सर, मैं अभी बांग्ला भाषा में लाइव में आया हूँ। हाँ, लाइव खत्म होने का बाद, हाँ एक घंटा बाद। ঠিক। আচ্ছা, যে কারণটার জন্য লাইভে এলাম সেই কারণটা হচ্ছে পশ্চিমবঙ্গ সকল চাষি ভাইয়ের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা সরকারের এই খবরটা শুনে তাড়াহুড়ো করে ভয়ে কেউ আলুর বন্ড বিক্রি করে দেবেন না। আপনাদের কাছে সময় আছে এখন পাক্কা দু মাস, পাক্কা দু মাস। আর সরকার ডিসেম্বর পর্যন্ত কোল্ড স্টোরেজ চালাতে বাধ্য। সমস্ত কোল্ড স্টোরেজ মালিককে ডিসেম্বর পর্যন্ত চালানোর জন্য অর্ডার দেবেন। যিনি বলেছিলেন তিরিশে নভেম্বর স্টোর ক্লোজ করতে হবে, যিনি ভয় দেখিয়ে বেশি আলু বার করেছেন, আজকে তিনি নিজে ভয় খেয়ে গেছেন। আজকে তিনি নিজে ভয় খেয়ে গেছেন যে বাংলার লোককে জানুয়ারি পর্যন্ত আলু খেতে হবে, যেটা আমি এতদিন চেঁচিয়ে আসছিলাম যে ডিসেম্বরেই আলু শর্ট হয়ে যাচ্ছে, জানুয়ারি পর্যন্ত বাংলাকে আলু খেতে হবে। আজকে সরকার সেটা বুঝতে পেরেছে, এটা খুব ভালো লক্ষণ, সরকার বুঝতে পেরেছে। তো বর্ডার আটকানোর যে কথা সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, সেই ভয়ে কোনো চাষি ভাই যে ভয়ে পড়ে কালকেই আমার আলুটা বিক্রি করে দিতে হবে, এই ভয় খেয়ে কালকে আপনি আলুটা বেচবেন না, তার কারণ আপনার হাতে অনেক সময়, অনেক সময়। এখন ওয়েট করুন, ওয়াচ করুন, ধীরে আলু বেচবেন। পাঞ্জাব বীজ কিনবে তুমি তিন হাজার টাকা বস্তা, আর তোমার আলুটা তুমি নশো টাকা প্যাকেট ফ্রি বন্ড বিক্রি করে দেবে। কেন করবে তুমি? যদি তিন হাজার টাকা প্যাকেট বীজ কিনতে হয়, তোমার আলুটা দু হাজার টাকা প্যাকেট বিক্রি হতে হবে। তোমার আলু দু হাজার টাকা প্যাকেট বিক্রি হলে তবে তুমি তিন হাজার টাকা প্যাকেট পাঞ্জাব বীজটা কিনে আলু বসাতে পারবে। হ্যাঁ শুভ সন্ধ্যা ভাই, এই কথাটা বলার জন্য আমি সেকেন্ড লাইভে এলাম। আর পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির সকল ইউনিটের সদস্যর কাছে আমার আবেদন, যদি সরকার বাহাদুর বর্ডার আটকানোর মতো কড়া পদক্ষেপ নেয়, তাহলে সকলের উচিত অনির্দিষ্টকালের ধর্মঘটে যাওয়া। সরকারকেও বুঝিয়ে দিতে হবে যে কারোর দয়ায় কেউ আলু ব্যবসা করছে না, আর কারোর দয়াতে কেউ আলু চাষ করছে না। আলু চাষ করছে নিজের ট্যাঁকের কড়ি খরচা করে, মোটা টাকা খরচা। এক বিঘা আলু চাষ করতে গেলে চল্লিশ হাজার টাকা খরচা আছে আজকের দিনে। এবছরে যা বীজ সারের দাম আছে পঞ্চাশ হাজার টাকা খরচ হয়ে যেতে পারে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে যদি কোনোভাবে বর্ডার আটকানোর চেষ্টা করা হয় তো অনির্দিষ্টকালের ধর্মঘটে যাওয়া উচিত। তার কারণ স্টকে বিশাল কিছু আলু নেই, শুধু একমাত্র এটাই খোলা থাকবে স্টোরেতে, চাষির বীজ আলু ব্যতীত কোনো বিক্রির আলু যেমন না বেরোয়। অনির্দিষ্টকালের ধর্মঘটে গেলে সরকারও টের পেয়ে যাবে। অতএব এই সরকারকে টের পাওয়ানোর দরকার আছে। আজকে যদি এই সরকারকে বোঝানো না যায়, তাহলে আগামী দিনে আলু চাষ ধ্বংস হবে, সেই সঙ্গে স্টোর শিল্প ধ্বংস হয়ে যাবে। কোল্ড স্টোরেজ শিল্পকে বাঁচানোর স্বার্থে, বাংলার আলু চাষকে টিকিয়ে রাখতে, বাংলার আলু চাষিকে বাঁচাতে এবং বাড়াতে যদি বর্ডারে কোনো রকম পুলিশি উৎপাত থাকে, অনির্দিষ্টকালের ধর্মঘটে যাওয়া উচিত, ইমিডিয়েট। এবারে আমি বেলুড় আলু ব্যবসায়ী সমিতির সদস্য, আলু ব্যবসায়ী সমিতির সদস্য হিসাবে এটা আমার বলার রাইট আছে। এবং আমি একটা চ্যানেল পরিচালনা করি, ভারত দুটো, Bharat potato Bangla এবং Bharat potato hindi. আমার আলু চাষির হিতে চ্যানেল, আলু চাষির পক্ষে কথা বলি, আলু চাষির সুবিধের।
আলু বর্ডার বন্ধ হলে দাম বাড়বে, বাঘে ছুলে আঠারো গা, পুলিশে ছুলে ছত্রিশ গা। যে আলু আঠারো টাকা কেজি তর্কের খাতিরে ধরুন বিক্রি হচ্ছে, পুলিশের ছুলি সেটা ছত্রিশ টাকা কিলো বিক্রি হবে। যদি বর্ডার কোনোভাবে আটকায় তো অবশ্যই অনির্দিষ্টকালের ধর্মঘটে যাওয়া উচিত। আর কোনো আলু চাষি ভাই কোনো আলু চাষি ভাই এখন যত আপনার টাকার প্রয়োজন হোক, আপনি দুটো চারটে দিন কোল্ড স্টোরেজের ধার দিয়ে যাবেন না, আর বন্ড ভয়ে পড়ে বিক্রি করবেন না। এটা আমার বিনীত অনুরোধ। দাম এক টাকাও কমবে না, বাড়বে কত সময় বলবে। আরে ভাই, মেয়াদ বাড়ার অর্ডার তো এই নভেম্বরের শেষে ডিক্লেয়ার করবে, পঁচিশ তারিখে ডিক্লেয়ার করবে মেয়াদ বাড়বে। সরকার বলছে জানুয়ারি পর্যন্ত আলু খাওয়াতে হবে, আমি বলছি জানুয়ারি পর্যন্ত আলু খাওয়াতে হবে। চেম্বারে যদি ডিসেম্বর পর্যন্ত থাকে তবে জানুয়ারি পর্যন্ত খাওয়াতে পারবে, যদি ডিসেম্বর পর্যন্ত না থাকে কোত্থেকে খাওয়াবে? যাই হোক, এইটুকু বলার জন্যই আমি এসেছিলাম, শুধু আমার চাষিকে সাবধান করতে, ভয়ে পড়ে যেন নশো টাকা বস্তা বন্ডটা বিক্রি করে দেবেন না। নশো টাকা বস্তা বন্ড বেচে আর তিন হাজার টাকা বস্তা পাঞ্জাব বীজ কিনে চাষ করবেন। আর আপনার সেই চাষ করা আলুটা আপনি যখন আবার বিক্রি করবেন তখন সেই আলুটা কেউ কিনবে না। এবার ওয়েট করুন, ওয়াচ করুন, দেখা যাক। মমতাময়ী মায়ের আলু চাষি এবং আলু কৃষক বা স্টোর শিল্পের প্রতি তেনার মমতা যেমন ঝরে পড়ে, তিনি মমতাময়ী মা, তেনার মমতা যেন আলু কৃষক, আলু ব্যবসায়ী এবং কোল্ড স্টোরেজের উপর, শিল্পের উপর যেমন পড়ে, এটাই আমি আশা রাখবো মমতাময়ী মায়ের কাছে। আর কিছু আমার বলার নাই। আমি চাই বাংলার আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আলুতে প্রচুর পয়সা পাক, পরিবার নিয়ে আনন্দে থাকুক, আনন্দ আনন্দ মহা আনন্দে থাক আলু চাষি পরিবার।